আসসালামু আলাইকুম। আমাদের বেগুন গাছ এবং মরিচ গাছের গোড়ায় অনেক আগাছা জন্মেছে। এই আগাছাগুলো আজকের আমরা ধ্বংস করব।
আঠারো লিটার স্প্রে চার করতেছে না?
তো দেখুন কিভাবে আগাছাগুলো আমরা মেরে ফেলি। এই যে দেখতেছেন, আগাছা দমনের জন্য এই বিষটা আমরা প্রয়োগ করব। তো সবাই বিষের নামটি জেনে যাবেন। এই যে দেখুন অ্যারক্সন, এইটা দিলে খুব সহজেই আপনার আগাছাগুলো দমন হয়ে যাবে। তো দেখুন আমাদের যেহেতু বেগুন গাছ এবং মরিচ গাছ আছে, সেহেতু আমরা এই পট কাটতেছি। এই পটগুলো কেন কাটতেছি সেটা দেখবেন। আসলে এই যে দেখুন আমাদের যে বেগুন গাছগুলো আছে সেগুলোকে আমরা এই বোতলের থেকে ঢেকে দেব। এই বোতল দিয়ে যদি আমরা ঢেকে দিই তাহলে আমরা যেভাবেই স্প্রে করি না কেন আমাদের শুধুমাত্র ঘাসের উপরে অর্থাৎ আগাছার উপরেই হচ্ছে আমাদের স্প্রেটা পড়বে। আমাদের বেগুন গাছের উপরে কখনোই এই স্প্রেটা পড়বে না, যার ফলে কি হবে, আমাদের ঘাসগুলো মারা যাবে কিন্তু বেগুন গাছ অথবা মরিচ গাছের কোনো ক্ষতি হবে না। তো দেখুন কিভাবে আসলে আমরা এই পটগুলো দিয়ে আমরা কিভাবে বেগুন গাছগুলো ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার সময় একটু আলতো চাপ দিয়ে দিলে কি হবে, কখন মানে ভুলেও আর আপনার স্প্রেটা কখনোই বেগুন গাছের গোড়ায় লাগবে না। তো দেখুন আমাদের এখানে কিন্তু মোটামুটি ভালোই গাছের গোড়ায় ঘাস জন্মেছে। এই ঘাসগুলো কি করে, মাটিগুলোকে আসলে রসগুলো নিয়ে যায়, যার ফলে আমাদের বেগুন গাছ মরিচ গাছ এগুলো দুর্বল হয়ে পড়ে, যার ফলে আমাদের এই আগাছাগুলো দমন করতে হবে। তবে আমরা ইচ্ছে করলে এগুলো লোক নিয়েও করতে পারতাম বদলা দিয়ে, কিন্তু সেভাবে করলে খরচটা অনেক বেশি হয়ে যায়।
পাতা বাইরে রয়েছে, ওই ওই পাতায় লাগলে সমস্যা হবে না।
দেখুন আমরা কিন্তু স্প্রে করা শুরু করে দিয়েছি। তো স্প্রে করার ফলে কি হচ্ছে দেখুন, এই যে পটের উপরে দিয়ে আপনার স্প্রে অর্থাৎ ওষুধগুলো যাচ্ছে, আপনারা কিন্তু বেগুন গাছের গোড়ায় অথবা মরিচ গাছের গোড়ায় এগুলো লাগছে না।
ওটা গোড়া একটু সাবধানে না দাদা এখানে
তো এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা খুব সহজে অল্প খরচের ভিতর আপনারা আগাছা দমন করতে পারবেন।
না, ঠিকই আছে।
তো আশা করি আপনারা এই সহজ পদ্ধতি অবলম্বন করবেন। আর কোনো ধরনের যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরে ময় দেন দাদা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে থাক ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
আর লাগবে না, এখন থো। এইটা থো, এইটা
ধন্যবাদ সবাইকে।
এই এইটা থো, এইটা থো।
আসসালামু আলাইকুম।